আসসালামু আলাইকুম। আজ জাতীয় নিউজে কি থাকছে চলুন জেনে নেওয়া যাক। মুখ খুলেছে সিরাজের সহকারী ও নাইট গার্ড তোলপাড় এ নিয়ে। বছর পাঁচেক আগে হুজুরের কক্ষে একদিন ঢুকে লজ্জায় ডুবে যাই। এক ছাত্রীর সঙ্গে তাকে অশালীন অবস্থায় দেখে ভয় পেয়ে যাই, দৌড়ে কক্ষ থেকে বেরিয়ে আসি। ভাবতে থাকি ছোট চাকরি করি, হুজুরকে ওই অবস্থায় দেখে ফেলায় হয়তো কোনো অজুহাতে চাকরি খেয়ে ফেলবেন। পরে অবশ্য আমার চাকরি তিনি খাননি, তবে ঘটনা প্রকাশ করলে চাকরি খাওয়ার হুমকি দিয়েছিলেন। এরপর থেকে ছোটখাটো ভুল ত্রুটি হলেই শাসাতেন। নাইট গার্ডের চাকরি করলেও দিনেও কাজ করাতেন তিনি। তখন বুঝতাম এটা হয়তো আমার দেখে ফেলার শাস্তি। ফেনী সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার নাইট গার্ড মোহাম্মদ মোস্তফা শুক্রবার এভাবেই তার তিক্ত অভিজ্ঞতার বর্ণনা দেন। এই মাদ্রাসার কুখ্যাত অধ্যক্ষ সিরাজউদ্দৌলার একান্ত বিশেষ সহকারী নুরুল আমিনের বক্তব্যেও মিলেছে মোস্তফার তথ্যের সত্যতা। অনুসন্ধানেও বেরিয়ে আসে শৈশব থেকেই নারীদের সঙ্গে কুরুচিপূর্ণ আচরণ করে আসছেন অধ্যক্ষ। ফেনী সদরের গোবিন্দপুর সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার ছাত্র থাকাকালেও একাধিকবার সম্পর্কে জড়াতে গিয়ে তিনি এলাকাবাসীর পিটুনি খান। নাইট গার্ড মোস্তফা একই ধরনের আরও অন্তত তিনটি ঘটনার সাক্ষী দেন। তার বক্তব্যে উঠে আসে অধ্যক্ষ সিরাজের রুমের ডাক পড়লেই বিপদের গন্ধ পেত ছাত্রীরা। নিপীড়নের শিকার অধিকাংশ ছাত্রী ভয়ে তা প্রকাশ করত না। কেউ কেউ পরিবার ও সহপাঠীদের জানালেও প্রভাবশালীদের মাধ্যমে তা ধামাচাপা দিয়ে ফেলতেন সিরাজ। আবার অধ্যক্ষের পোষা একটি বাহিনী বারবার সাধারণ শিক্ষার্থীদের ভয়ভীতি দেখাত। নাইট গার্ড মোস্তফা একুশ বছর ধরে সোনাগাজী মাদ্রাসায় চাকরি করেন। চোখের সামনে অনেক কিছু দেখেছেন তিনি। পাঁচ ছয় বছর আগের একটি ঘটনা তিনি তুলে ধরেন এভাবে। হঠাৎ একদিন দুপুরে হুজুরের রুমে যাই। মাদ্রাসা তখন খোলা ছিল। কক্ষে ঢুকেই দেখি এক ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ করছেন তিনি। আমাকে দেখে হুজুর আলমারির ভেতরে কিছু একটা খোঁজার ভান করেন। এমন দৃশ্য দেখার পর ভয়ে আমার হাত পা কাঁপছিল। মোস্তফা আরও বলেন, পরের দিন অধ্যক্ষ তাকে রুমে ডেকে পাঠান। এরপর বলেন, জলে বাস করতেছিস, কুমিরের সঙ্গে লড়বি কিনা বুঝে নিস। পাথরের সঙ্গে মাথা ঠেকালে পাথরের কোনো ক্ষতি হয় না, বরং যে মাথা ঠেকায় তার রক্ত ঝরে। সিরাজের এই কথা শোনার পর ভয় পেয়ে যান মোস্তফা। তিনি বলেন, বাইরের কাউকে জানানোর কথা চিন্তাও করিনি। আবার ভেবেছি যার সঙ্গে ঘটনা ঘটেছে তিনি অভিযোগ না করলে আমি বিষয়টি জানালে বিপদে পড়ে যাব। যদি ওই ছাত্রী পরে অস্বীকার করে, আবার হুজুরের বিষয়টি প্রমাণ করতে হলেও তো সাক্ষী লাগবে, সেটা কোথায় পাবো আমি? ওই মাদ্রাসা নাইট গার্ড আরও বলেন, কয়েক বছর আগে হঠাৎ হুজুর বললেন তার রুমে সাপের বাচ্চা ঢুকে পড়েছে। তখন তার রুম ছিল মাদ্রাসার নিচতলায়, পাশেই ছিল পুকুর। হুজুর সবার কাছে প্রচার করেন পুকুর থেকে সাপ এসে তার চেয়ারের নিচে বসেছিল, অল্পের জন্য সাপের কামড় থেকে রক্ষা পান তিনি। এটা প্রচার করার পরপরই অধ্যক্ষ জানান তার কক্ষ দোতলায় নিতে হবে। আসলে তিনি তার পাপ কাজ নির্বিঘ্নে চালিয়ে যেতে আরও নিরিবিলি জায়গা খুঁজছিলেন। সাপের কথা বলে সেটা পাকাপোক্ত করেন এবং মাদ্রাসাতেই গড়ে তোলেন খাস কামরা।
যেদিন তার কক্ষ দোতলায় শিফট হয় সেদিন নতুন রুম দেখাতে গিয়ে আবারও বিব্রতকর পরিস্থিতিতে পড়েন। আরও এক ছাত্রীর সঙ্গে অশালীনভাবে তাকে দেখতে পান মোস্তফা। তাড়াহুড়ো করে বাইরে চলে আসেন তিনি। মোস্তফা বলেন, নুসরাত জাহান রাফির ঘটনার এক মাস আগেই মাদ্রাসায় একই ধরনের আরেকটি ঘটনা ঘটে। ওই ছাত্রীকে হুজুর ডেকে নিয়ে কুপ্রস্তাব দেন। যে ছাত্রীর সঙ্গে ঘটনাটি ঘটেছে সে নুসরাতের বান্ধবী, একই ক্লাসে তারা পড়ে। ওই ছাত্রী হুজুরের প্রস্তাবে রাজি হয়নি। বিষয়টি ওই ছাত্রী বাসায় গিয়ে পরিবারের সদস্যদের জানায়। মোস্তফা জানান, অধ্যক্ষ সিরাজ দীর্ঘদিন ধরেই ভয়ঙ্কর পাপ করে আসছিলেন। নুসরাত সাহস করে রুখে দাঁড়িয়েছে। জীবন দিয়ে নুসরাত অনেক মেয়ের জীবন ও ইজ্জত বাঁচিয়েছেন। তবে নুসরাত বেঁচে থাকলে খুশি হতাম, এখন খুশি হচ্ছি হুজুর ধরা পড়ায়। এখন একটাই দাবি, যেন তার উপযুক্ত বিচার হয়। আবার ভয় লাগে ছাড়া পাওয়ার পর এসে যদি কোনো ক্ষতি করেন। নুসরাতের উপর বর্বর হামলার সময়কার বর্ণনা দিয়েছেন মোস্তফা। তিনি বলেন, ছয় এপ্রিল নুসরাতের ঘটনার সময় মাদ্রাসার প্রধান ফটকে দুই পুলিশ সদস্যের সঙ্গে নিরাপত্তা ডিউটি ছিল তার। ওই দিন সকাল সাতটা থেকে সোয়া নয়টা পর্যন্ত মাদ্রাসার ক্লাস চলছিল। ক্লাস শেষে আলিম পরীক্ষার্থীদের তল্লাশি করে মাদ্রাসায় ঢোকানো হচ্ছিল। মাদ্রাসা গেটে মেয়েদের তল্লাশির জন্য ছিলেন মাদ্রাসার কর্মচারী বেবি রানী। মাদ্রাসা গেটে পৌনে দশটার দিকে এক ছেলে এসে জানান তার বোন অসুস্থ, কেন্দ্রে ঢুকতে চান তিনি। তখন তাকে হল সুপারের কক্ষে নেওয়া হয়। সুপার তাকে জানান তার বোনের কোনো সমস্যা হলে তারা দেখভাল করবেন। এরপর ওই ছেলেটি চলে যান। দশটা বাজার কয়েক মিনিট আগে হঠাৎ এক মেয়ের আর্তনাদ কানে ভেসে আসে। দৌড়ে গিয়ে দেখেন আউ আউ শব্দে এক মেয়ে অর্থাৎ নুসরাত কাঁদছেন। তার সারা শরীরে আগুন। তাৎক্ষণিকভাবে পুলিশ সদস্যদের নিয়ে মোস্তফা পাপড় দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। বদনা দিয়ে তার শরীরে পানি ঢালতে থাকেন। কিছু সময় পর মেয়েটি অজ্ঞান হয়ে পড়েন। তাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়ার পর চিনতে পারেন অধ্যক্ষ সিরাজের বিরুদ্ধে যে মেয়েটি অভিযোগ এনেছিল সেই তরুণী হামলার শিকার। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।